কি শরীর দুর্বল?
জ্বর।
আহারে। আর ট্যাংরা?
ছয়শো পঞ্চাশ।
আর এই যে মূলা কত করে? মূলা? এ মামা মূলা কত করে?
মূলা চল্লিশ টাকা।
আর করলা? এ পাবদা কত করে? আর ট্যাংরা?
ছয়শো পঞ্চাশ।
আর এই যে চিংড়িটা? চিংড়ি
সাতশো পঞ্চাশ টাকা খালি সাতশো টাকা।
দাম তো বেশি।
সাতশো।
এ কপি কত করে মামা পিস? কপি পিস পঞ্চাশ। চাচা বেগুন কত করে? বেগুন আর সিম?
সিম আশি,
সিমও আশি, দাম কম ছিল। আর টমেটো?
টমেটো একশো বিশ।
একশো বিশ। এ মামা কপি কত করে?
কপি লন জোড়া চল্লিশ টাকা লন।
জোড়া চল্লিশ। মামা শশা কত করে?
ষাট টাকা।
ষাট টাকা। বাজারে কত? মামা মূলা কত করে? মূলা? এ মামা মূলা কত করে?
মূলা চল্লিশ টাকা।
আর করলা?
করলা পঞ্চাশ টাকা।
এটা কি বলে, উস্তা না কি বলে? এটা কত? সত্তর। এ এটা কি? এটা এটা কি? এই লেবু কত করে? বিশ টাকা হালি, ছোট তো। মামা লেবু কত করে এটা? বিশ টাকা হালি। পাবদা কত করে ভাই?
তিনশো টাকা ভাই, সিঙ্গেল তিনশো টাকা।
মামা চিংড়ি কত করে এটা?
একদম আটশো টাকা।
দাম তো
ভাই দেন একটা ব্যাগ দেন তো, আরেকটা ব্যাগের মধ্যে হয়ে গেছে। আমি
পাঁচ পিস একশো চল্লিশ।
এ রুই কত করে? এই রুই তিনশো কত রাখা যাবে?
একবারে আশি টাকা রাখুন।
না আসি না, আড়াইশো রাখেন, আড়াইশো রাখেন।
না ভাই, না ভাই, আচ্ছা দেন ষাট টাকা দেন।
না আড়াইশো রাখেন, এটা দেন আড়াইশো দেন।
আমি দশ টাকা বাড়াই যদি না নিতে পারেন তিনশো টাকা কেজি, গ্যারান্টি
না না না, এটা ভালো হবে কি না? একটা দেন একটা, আপনি কয়টা দিয়েছে হবে কি না?
চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এবং পোয়া মাছ করে দেবো। হ্যাঁ ভালো পোয়া মাছ আছে।
এ পাবদা কত করে?
তিনশো বিশ টাকা কেজি।
আর ট্যাংরা
পাইলা কত পাইলা? এই
এত দাম হলে কেমন হবে? মামা ইলিশ কিভাবে? ইলিশ কত এটা?
এটা মামা চোদ্দশো টাকা, এটা দুই হাজার টাকা, এটা এগারোশো
এটা চোদ্দশো।
ছশো, এটা ছশো পঞ্চাশ।
এত দাম কি?
নেন তেরোশো রাখুন।
না
বেশি নড়া দিলে জন্য দুই মাস লয়ে যেতেন, দুই মাস খাওয়া ভালো, দুইশো টাকা কেজি।
না, হ্যাঁ
একবার দাতা দাতা
মা পাবদা কত করে? পাবদা কত করে ভাই?
একদম ভাই সাড়ে তিনশো।
মাছ তো মরা।
এই মুরগি কত করে এটা? এটা
এটা দুইশো নব্বই।
লাস্ট কত রাখা যাবে? লাস্ট কত রাখা যাবে? দুটো নেবো না, ষাট রাখেন। আর দুটো লন সত্তর রাখেন, দেন পাওয়া যাবে লন দুইটা, লন দুইটা, লন দুইটা। সাদাটা কত করে? সাদাটা সাদাটা কত করে?
একশো টাকা।
একশো সত্তর। আর এই এটা লেয়ারটা লালটা
তিনশো।
ভীষণ দুর্বল।
জ্বর,
আহারে, ব্যবসা কার? ব্যবসা কার?
ব্যবসা।
তুমি কি চাকরি করো না নিজেরই ব্যবসা? আরে জল নিয়ে কাজ করতেছে দেখছো। এবং এই লালটা কত বললো? লালটা তিনশো। সিম কত করে? আর করলা? করলা
এটা একদম একশো টাকা।
একশো। মূলা
কেজি চল্লিশ। বেটা পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আর টমেটো? টমেটো মামা কপি কত করে? এ মামা কপি কত করে? মামা কপি কত করে? চল্লিশ পিস। আর সিম? সিম মামা সিম কত করে? সিম আশি। বাবা, সবজি কিনবো।
বেগুন কত?
মামা সিম কত? সিম এত দাম কেন? টমেটো?
এই ঘোরা দিয়েন না ভাই, ভাই ভাই ঘোরা দিয়েন না।
টমেটো কিছু কম রাখা যায় না? টমেটো টমেটো কিছু কম রাখা। চাচা একটা গরুর মশলা দেন তো, গরুর মশলা, একটা গরুর মশলা, একটা মুরগির মশলা, আর এক কেজি পোলার চাল।
এই এলাচি দারচিনি দিয়েন, অল্প অল্প দেন, অল্প অল্প দেন, তিরিশ টাকা বা এলাচি দারচিনি দিচ্ছেন না আপাতত? না লাগবে না, কিছু লাগবে না, টাকা কিছু লাগবে। ভাই পেঁয়াজ কত করে? দাম বাইরে গেছে কেজি, কম টম রাখা যাবে না? দেন এক কেজি, দাম বাইরে গেছে।